মাথা ধরে রাইছে, মাথা গরম করাস না। ফ্যানেরা আমি খাবো না। তুই টাকা কনে পাইছিস?
চুরি ডাকাতি করেছি একটু হালকা পাতলা করে, ব্যাংক ডাকাতি।
আমি কোনো কথা শুনবো না রে। তোর কাকিও তো কতবার বারণ করেছে, তুই আমার টাকা করে দে তো, ফ্যান যাই রাখ, যেন আনছিস সেনি ফেরত দিয়ে আয়। টাকা থাকলেই সবাই টাকা দিবি,
এই মাসে তো এক লাখ টাকা দিলাম, আর কয় লাখ টাকা দেবো?
ঘরে আর দেবো না। এইসব জিনিস ভালো করতেছিস না তুই, শোনা না মিলা না, সব জিনিস এরকম মাতব্বরি করা আমার সহ্য হচ্ছে না।
ও সো হে গাইস, শুভ বিকালবেলা। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে যেহেতু তোমরা ফ্যামিলি মেম্বার্স। নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। সো আজকে ভিডিওটা স্টার্ট করছি ঠিক এই সুন্দর বিকালবেলা থেকে। ও সবাই খেয়ে উঠে জল খেলাম তো ঢেকুরটা উঠলো। মা কালী দেখা দে নয় টাকা দে। তো দেখো আজকের ব্লগটা কী হতে চলেছে বলো তো। এখন যাবো একটু বাজারে। বাজারে যাওয়ার পিছনে ভাই বড় একটা কারণ আছে। আজকে কোনো ছোটো কারণ নেই, আজকে একটা অনেক বড় কারণ আছে। দেখ ভাই যা গরম পড়েছে এখানে তুলনা করার বাইরে, প্রচণ্ড পরিমাণে গরম। আমি নয় ঘরের মধ্যে দুটো তিনটা পাখা চালিয়ে শুই, আমার মা বাবা কিন্তু বাইরে একটা খাট আছে, খাটের উপর ঘুমায়। এই গরম, বাইরেও গরম থাকে, ঘরের তুলনায় বাইরে একটু হালকা ঠান্ডা আছে, বাট বাবা মা কিন্তু পাখা চালিয়ে ঘুমায় না। আর যদিও বা শোয়, ছোটো একটা পাখা আছে, ঠিক আছে, এই যে যেই পাখাটা দেখতে পাচ্ছ ওই পাখাটা চালিয়ে বাবা মা বাইরে ঘুমায়। তাও কীভাবে মশারির মধ্যে নিয়ে এই পাখা ঘুমায়। কালকে রাতে আমি বাইরে বেরিয়েছি, রাতে দেখি কি ওই মশারির মধ্যে পাখা নিয়ে ঘুমিয়ে পড়ে রয়েছে। সে কারেন্টের তার ফার সব মশারির মধ্যে নিয়ে ওইভাবে ঘুমিয়ে আছে। বাই চান্স ইলেকট্রিক জিনিস যদি কিছু হয়ে যায় তাহলে তো দুজন মানে খাটেই মানে শুয়ে থাকবে এইভাবে সারা জীবনের মতো। তো সেই দেখে আমার এত পরিমাণে কালকে রাগ ধরে গেছে। কালকে রাত্রে হলো ওই সময় ঝগড়া করেছে মার সাথে, তোমরা কেন এই ছোটো পাখা নিয়ে আমাদের ঘুমাবে, বাই চান্স যদি কিছু হয়ে যায়। আরও সেই তার না লিক, ওই তারে দেখি কালকে রাত্রে টেপাটা লাগানো, মানে লিক তার। আমার যা পরিমাণে রাগ হয়ে গেছে। টাকা ইনকাম করছি কিসের জন্য? মা বাবাকে যদি না দেখতে পারলাম, তো আমরা যখন ছোটো থাকি মা বাবা মানুষ করে, মা বাবা যখন বয়স হয়ে যায় তখন তো দায়িত্ব কি ছেলেদের, ছেলে মেয়েদেরই দায়িত্ব হয় যে মা বাবাকে দেখার। তো এখন বড় হয়েছি, মা বাবার খেয়াল রাখবো তো কার খেয়াল রাখবো? তো পাশের বাড়ি বৌদির খেয়াল রাখবো? কথাটা সেটা না, কথাটা হচ্ছে যে মা বাবার সেফটি রাখতে হবে। তাই তোমরাও তোমাদের মা বাবার খেয়াল রেখো। অনেকে দেখছি আজকাল মা বাবাকে পরোয়া করে না, ওই করে হাবিজাবি করে, মানে মা বাবাকে মা বাবার উপরে কথা বলে। হ্যাঁ আমিও মাঝে মাঝে যখন রেগে যাই আমিও কথা বলি, এমন না যে আমি কথা বলি না, আমিও কথা বলি, ঠিক আছে, কিন্তু একটা লিমিট রেখে, ঠিক আছে। তো তারপরে ওটা থেকে ভাই আমার সিরিয়াসলি প্রচণ্ড পরিমাণে রাগ হয়ে গেছে। কালকে রাতেই ডিসাইড করে নিয়েছিলাম যে না, একটা বড় টেবিল ফ্যান কিনতে হবে, ঠিক আছে, বড় স্ট্যান্ড ফ্যান যেটাকে হাওয়া হয়, সেটা বাইরে থাকলো ভাই সেফটি থাকলো, অন্তত মশারির মধ্যে ঢুকিয়ে নিয়ে হাওয়া খাওয়ার থেকে বাইরে একটা বড় স্ট্যান্ড ফ্যান কিনে নিলাম, ওর তো হাওয়া খেলো, আমার বাবাও হাওয়া পাবে, মাও হাওয়া পাবে। ফ্যান দেখলেই তো ছোটো একটা টেবিল ফ্যান, এই টেবিল ফ্যানটা যদি এক সাইডে রাখে না তাহলে একজনের হাওয়া লাগে, আরেকজনের হাওয়া লাগে না। সেই জন্য ডিসাইড করলাম একটা পাখা কিনতে হবে। তখন যাচ্ছে একটা পাখা কিনতে, আমার ভালো লাগছে না, ম্যাম পাখাটা কিনে আসি।
कहाँ जा रहे?
जा रहे थोड़ा पंखा किनने,
पंखा की ए पंखा पंखा किनने ना खरीदने?
किनने कोई खरीदे एक ही व्यापार।
खरीदने किनने और खरीदने एक ही व्यापार।
हमेशा तुम बाबू तुम हमेशा मुझे इंसल्ट करते हो, इंसल्ट करते हो, ऐसे ठीक नहीं है बाबू।
बाबू थोड़ा हिंदी सीखना था ना।
गाड़ी चलाओ।
किधर जा रहे हो?
বাবু ইয়ে বাজার চলো।
बाजार।
হ্যাঁ আহ
अच्छा, किस लिए? ए बाबू क्या कर रहे हो यार? मैं वो
বাজার যা।
এই মালগুলো কালকে রাতে আমরা তাড়া করেছিল।
কোনতে তারা করিল?
আরে ওই জায়গায় বাইরে ওই জায়গায় দাঁড়াইছি, মুতছি, পিছন থেকে তাড়া করে।
চেনে না না তোরে, সেই জন্যই তারা করিছে।
চেনে না।
এই শোন, এটা দে রাখ, এটা তারা করবি না, এটা রে।
बाबू ये किधर जा रहे हैं गाड़ी?
तुम गाड़ी नहीं चला रहे हो,
बाबू बहुत दिनों बाद तुम्हारा गाड़ी चला रहे हैं ना हम।
कैसे लग रहा है रे?
अच्छा लग रहा है।
तो चलो
गाड़ी का सर्विस करवाया है क्या?
थोड़ा पॉलिश वॉलिश किया, औकात से बाहर।
और किधर जा रहे? मेरे
हाँ तेरे नहीं, तेरे तो दिल के पास।
एकदम सही बात। चलो गाइस जा रहे हैं बाजार में क्या पक्का खरीदने के लिए, तो जाके तुम्हारे साथ सब कुछ शेयर करेंगे। चलो বৃষ্টি হবে না আজকে বাবু, খবরও দেয় তো বৃষ্টি হবে।
অলরেডি যাই হোক, ফাইনালি কিন্তু চলে এসেছিলাম মানে ইলেকট্রনিক দোকানে। তো এখানে কিন্তু টিভি, ফ্রিজ, এসি সব কিছুই পাওয়া যায়। অনেক রকমের ফ্যান আছে দেখতে পাচ্ছ। এখানে পরপর সব লাইন দিয়ে সব ফ্যান সাজানো আছে। ওখানে কুলারও আছে, ফ্রিজও আছে। আর এসি নিতে চাইছিল ভাই, ভিতরে আছে এসি। তো এসিটা নেবো না, এসিটা বাড়িটা বানাই আগে, তারপর এসি নিলে এসি নিতে হবে। আগে এখন ফ্যানটা নেবো। আচ্ছা, এটা উষা কোম্পানি তাই তো? এর দাম কি আছে?
ভালো।
এটা একটু স্পিডটা বেশি,
আওয়াজ আছে,
হালকা আওয়াজ আছে, বাট ওটায় কোনো আওয়াজই নেই। এটা এটার ওয়ারেন্টি কতদিন?
সবই দু বছর।
সবই দু বছর। ভালো পাখা কোনগুলো একটু দেখাও তো।
ভালো বলতে এগুলো দেখো,
এখানে আমার হাইয়েস্ট দামি কোনটা আছে?
সবচেয়ে দামি হচ্ছে তোমার বাজাজের ওখানটা,
ওই সাইডে, ওইটা ওই সাইডে যেটা, মানে বুঝলাম না।
কারণ ওটা অক্সিলেটিং আছে, অক্সিলেটিং মাথাগুলো মাথা ঘুরবে।
আচ্ছা একটু দেখাও তো, দাম কত আছে? এই যে এই পাখাটা তাই তো? এই পাখাটার দাম কত? সাড়ে চার। একটু চালিয়ে চুলে দেখাও তো। ওয়ারেন্টি ওয়ারেন্টি কি আছে?
দু বছরের ওয়ারেন্টি, হোম সার্ভিস।
আর কুলার ফুলারের দাম কেমন? এসব কুলার ফুলারে
সাড়ে নয়, সাড়ে বারো, সাড়ে তেরো, বিভিন্ন মডেল, বিভিন্ন।
কত ভোল্টের, কত ওয়াটের এগুলো? একশো পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ। তো বাইরের আওয়াজ, রাস্তাঘাট, আমি যখন ব্লক করি তখনই আওয়াজ হয়।
A few moments later.
এই বছরে প্রথম বৃষ্টিতে ভিজছি বাবু, বহুত বহুত মজা আ রহা হ্যায় ভাই। সামনে সামনে গিয়ে দাঁড়া, সামনে সামনে দাঁড়া, নাহলে বাড়া পুরোটা ভিজে যাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘোষা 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 ঘোষা। ও ভাই সাহেব, তাড়াতাড়ি ঢোক, পুরো ভিজে গেলাম।
Fifteen minutes later.
বন্ধু
বন্ধু বন্ধু ना बाबू,
বাবু বৃষ্টিটা থামলো তাহলে।
बारिश आ गया था तो इसलिए हमको इधर रुकना पड़ा ना।
হ্যাঁ হ্যাঁ চলো চল গাইস, যাই হোক বারিশ কিন্তু থেমে গেছে, বারিশ থেমে গেছে, बारिश रुक गया।
तो अब हम जा
अभी मैं जा रहा हूँ बारासात में। ए देख के बाबू देख के, हाँ धीरे से धीरे से धीरे से प्यार से करो ना, इतना जल्दी क्यों है, धीरे धीरे करने से मजा आता है।
हाँ हाँ हाँ, टाइम लगता है बहुत और मजा भी आता है बहुत।
হ্যাঁ মোটামুটি অনেক অনেক ঘুরলাম, ঘুরে ঘুরে বারাসাতেও গেলাম, বারাসাতেও পছন্দ হয়নি।
हाँ
তো অ্যাট লাস্ট কিন্তু গাইস আমার কিন্তু এই ফ্যানটা বেশ, প্রথমে যে দোকানটা এসেছিলাম এই দোকানটায় এই ফ্যানটা বাজাজের কোম্পানির এই ফ্যানটা বেশ ভালো লেগেছে। তো এই হিরকেরও পছন্দ, ওরও পছন্দ, আর আমারও পছন্দ। জানি না বাড়ির লোকের কী হবে, মাকে না জানিয়ে কিন্তু এই জিনিসটা করেছি, ঠিক আছে? জানি না মা হয়তো বকবে, বলবে এত টাকা নষ্ট করেছিস কেন, স্বাভাবিক মা ওরকম বলবেই, সেটা কোনো ব্যাপার না। নে ফ্যানটা নিয়ে আয়, বিলটা সাবধানে রাখ। এটা হলো গাইস বিল, ঠিক আছে? দু বছরের ওয়ারেন্টি দিয়েছে, দু বছরের ওয়ারেন্টি মানে বাজাজ কোম্পানি নিয়েছি তো, যদি কোনো কিছু হয় তো বাজাজ কোম্পানির লোক এসে বাড়িতে এসে সার্ভিস করে দিয়ে যাবে। ওঠ, কোন সাইডে সাইডে মুখটা নেই,
বাস সাইডে পাঁচশো টাকা।
ওঠে ওঠ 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 ওঠ, সেই দে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ হয়ে যাবে, চলে যাবে, ও চলে যাবে।
হ্যাঁ, আরে আস্তে আস্তে যাবানি,
না না, সাইডে অনেক জায়গা নিয়ে নিয়েছে, তার জন্য।
নাহলে উঁচু করে নিতে হবে আর কি। হ্যাঁ কি খাচ্ছিস তুই?
ম্যাগি খাবি?
দে একটু, দে একটু দিবি না?
না খোলো।
জায়গায় সে যে ফ্যান ফ্যান এখন বাড়িতে নিয়ে আসলে আমার বাড়িতে এসে আনবক্সিং হচ্ছে। ওইটা খোল, ওইটা ওইটা ইয়ে কর। হুম ঢুকে না, কি করিস ভালো করে
कोई
দেখতে ভালো লাগতেছে না?
হুম হুম
দুই বছর ওয়ারেন্টি।
আমাকে এক বছরে
বাড়ি এসে সার্ভিস করা যাবে দু বছর ওখান থেকে সার্ভিস।
হ্যাঁ বলো, কেন খাবা না?
ফ্যানেরা আমি খাবো না, না বাইরে তুই আমার ওই আমার ওই ফ্যানে তাই শীত করে।
ওই ফ্যানে কিরা খায়, হাওয়া খায় ওই? তুমি তো কিপটি।
ফ্যান ফেরত দেয়, আমি আরো পয়সা দিচ্ছি, আমার ফ্রিজ এনে দে, ফ্রিজ এনে দে।
কি ফ্রিজ আনি দেবানি, দাঁড়াও এক মাস পরে, এই মাসে আনি দেবানি ফ্রিজ।
না টাকা জমা দিতে হবে, আমি শুনবো না।
হুম কতদিন ওই ফ্যান খাইস? তোমাদের তখন বললাম না, এই যে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, ওই যে এই ফ্যানটায় হাওয়া খেত, তো এই ফ্যানটা হাওয়া হয় কি সব ভাবি চাবি কোম্পানি, ওইখানে হাওয়া হয়। তুমি যদি হাওয়া খাও তা বাবা খাতে পারে না, বাবা যদি হাওয়া খায় তা তুমি খাতে পারবে না।
না ওর মাথা ধরিছে,
কিসের জন্য মাথা ধরেছে?
টাকা ওই ফ্যান ফেরত দেয় না। এই রাখ, এই যেরকম সাথে যায় ফ্যান কিনে নিয়ে আসছি, চা ফেরত দেয় যা।
বলো,
এই তুই কিছু কবি?
ও তো আর নেবে না, এত কষ্ট করে বারাসাত থেকে নিয়ে আসলাম।
কেন সে দোকানে আর কিছু নাই?
ওই দোকানে আজকে থেকে পার্মানেন্ট বন্ধ হয়ে যাবে, আর খুলবে না ওই দোকান।
তুমি আগে বললি তাহলে তো ফ্যান নিয়ে আসতাম না, ফ্রিজ নিয়ে আসতাম।
ওই দোকান আজকে এইসব জিনিসপত্র সব হাঁটা দিচ্ছিল, আমার করলাম যাই কম টাকা দিল, দুই হাজার টাকা বেশি নি নাই।
আগে যদি বলতে তাহলে ফ্রিজ নিয়ে আসতাম।
তুই টাকা কনে পাইছিস?
হ্যাঁ চুরি ডাকাতি করলাম,
টাকা কনে পাইছিস? তুই সত্যি কথা কর, টাকা কনে পাইছিস?
ওই চুরি ডাকাতি করেছি একটু হালকা পাতলা করে, ব্যাংক ডাকাতি।
তোর বাপের কয়টা ব্যাংক আছে?
বাপের একটা ব্যাংক, মার একটা ব্যাংক, আমার দুটো ব্যাংক, মোট চারটে ব্যাংক।
আমি কোনো কথা শুনবো না রে। ওই ফ্যানের তলে আমি শোবোই না রে, তুই দেখিস কেন?
না আসলে আর কেন উঠোনে পড়ে থাকবে না। কেন ফ্যানটা পছন্দ নেই?
আমি শোবো না রে।
এদিকে ধরতে ভাই,
তুই যদি আজকে বলবি একটা ফ্রিজ নিয়ে আসতে তাও বুঝতাম।
এদিকে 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 এদিকে। ফ্রিজ নিয়ে আসুন মা, সামনে এবার নিয়ে আসবেন।
তুই টাকা দে, সারা ঘরে দেবো টাকা দে।
টাকা তো দিলাম এই মাসে এক লাখ টাকা, আর কত দেবো? যাবো আবির করে দিয়েছে না
হ্যাঁ, ঘরে ডাকিয়ে নিয়ে বাইরে নিয়ে
গাইজ? আমি ভেবেছিলাম পরে সারপ্রাইজ দেবো। আবির আছে না, আবির আবির গিয়ে বাড়িতে গিয়ে বলে দিয়েছে, মানে মাকে গিয়ে বলে দিয়েছে যে ফ্যান কিনে এসে তোমার চল দেবো। তা ভালো হয়নি ফ্যানটা?
ভালো মন্দ আমি ফ্যানের তলে শোবো না, আমার ওই ফ্যানে তাই শীত করে, ওই ফ্যানে তাই শীত করে।
কি? আরে এটা হালকা দিয়ে রাখি দিবা, এইখানে কি শীত করে?
তুই চাইছিস না এসি, ওইটাই এসি তুই নিয়ে
হুম এসি না, এসি তো আমি দরকার এখন আর কেমন এসি, এসির দিন শেষ, এসি যা গরম পড়েছিল এখন আর শেষ। একটু এমন একটা হাওয়া দেবো নাকি মাথায়?
শোন, আমার মাথা ধরে রাইছে, মাথা গরম করাস না। তুই তোর কাকিও তো কতবার বারণ করেছে, তো শুনিস নি কেন? বারান্দায় শুই, আমার ওই ফ্যানে তাই শীত করে। টাকা দিবি, টাকা দিবি না, আমি ও হা খাবোই না।
দেখো হাওয়া ফ্যানের নিচে বসে। দুই বছরের মধ্যে কিছু, দুই বছরের মধ্যে যদি কিছু হয় তুমি চেঞ্জ করে নিতে পারবা, ঠিক আছে?
তুই আমার টাকা করে দে, তো ফ্যান যাই রাখ, যেন আনছিস সেনি ফেরত দিয়াই যা, পাঁচশো টাকা কম দেয় তাও দেয় যা।
পাঁচশো টাকা তো লস হয়ে যাবে।
লোক লস যা, আমি তোর পাঁচশো টাকা আরো দিবানি যা। ফ্যানটা তুই ফেরত দিয়ে টাকা করে আমার
আমি ধরো হাজার টাকা দেবানি, পাঁচশো, আহা পাঁচশো টাকার বদলে যাস না।
ও এত টাকা আমার লাগবে না, ফ্যানটা বাড়ি থাক, কেউ পাঁচশো দিতে পারে কেউ হাজার দিতে হবে না।
না তো কয়টা ফ্যানের দরকার তোর, তুই কর।
আরে ব্যাংক ওই এইখানে হাওয়া খাও, আমি খাবানি হাওয়া, তোমরা খাতে হবে না। যাই হোক,
কি হাওয়া শীত করে যাচ্ছে শীত।
এই সামান্য একটা ফ্যান নিয়ে গাড়ি ঝামেলা বাজিয়ে দিয়েছে।
বাড়ির ওইখানে বাড়ি।
আমার মা কত পরিমাণে কিপটে না দেখলে তোমরা বুঝতে পারবে না, প্রচুর কিপটা। টাকা কোথায় নিয়ে যাও?
টাকা টাকা থাকলি সবাই, টাকা কোন জন্য এই ফ্যানটা কিনবো
যা ওই ফ্যানের নিচে বসো, হাওয়া খাচ্ছে।
না? তুই জানিস না আমার গরম বেশি না?
বাবার তো গরম বেশি।
তো তোর বাবা তো ওইটাই হয়ে যায়, বারান্দায় শুলে ফ্যান লাগে।
ও ঠিক আছে, হাওয়া খাও একটু। গাইস একটা চার একটা সাড়ে চার একটা একটা কি এই মাসে তো এক লাখ টাকা দিলাম, আর কয় লাখ টাকা দেবো?
টাকা দিবি, টাকা দিবি তো ঘরে আর দেবো না, ঘরে দেবো না।
ঘরে হাত দাও, তোমরা তো এত টাকা দিয়ে এতদিন কি করেছো, তোমরা ঘর বানাও, আমি টাকা জমাই।
না না, এইসব জিনিস ভালো করতেছিস না তুই, শোনা না মিলা না, সব জিনিস এরকম মাতব্বরি করা আমার সহ্য হচ্ছে না।
এসিটা কিনে আসলে ভালো হতো, আমি ভাবছিলাম না এসিটা কিনে আসি।
তুই এই না কিনে তুই আমার দ্বারা যদি আরো টাকা চাতি, জামা আমার আট দশ হাজার টাকা দাও, আমি একটা ফ্রিজ কিনে নিয়ে আসি, আমার দ্বারা আর কিছু রয়েছে?
হ্যাঁ
আমি সত্যি আমি খুশি মনে দিতাম যে তোর ঠান্ডা জল লাগে, তো ঠিক আছে টাকা নেই, আমি ফ্রিজ কিনে নিই।
তাহলে সামনের মাসে পঁচিশ থেকে একটা ফ্রিজ কিনছি আমি।
ফ্রিজ কিনতে হবে না, আর ফ্রিজ হবে না, খতম।
আর কেনা হবে আর কত গায়া
তাহলে কি ফ্রিজেতে কি করলি?
টাকা টাকা
টাকা। ঠিক আছে গাইজ, আমার মা শুধু টাকা জন্য, টাকা টাকা আসবে, কিন্তু টাকা আছে ওই টাকা যে আর যাবে না।
না, তুই যেরম দিছিস আমার কাছে আর সেরম কাগজ মোড়ানি রয়েছে, যা দিবি ওরম মোড়ানি থাকবে।
মার কাছে যদি টাকা আসে ওই টাকা যাবে।
টাকা দিবি, টাকা হলে সব শান্তি হবে,
হ্যাঁ ঠিক আছে যাও, কয় কয় টাকা লাগবে আর?
যা পাবি তাই দিবি।
ঠিক আছে যাও দিব, যাও।
তো এই টাকা কনে পাইছিস সত্যি কথা কর, এই রাখ, ক টাকা কনে পাইছিস? ওদের একটা টাকা ছিল না,
টাকা ছিল
কনে ছিল?
ছিল না হলে কিনলো কি করে? দেখলাম তো পেমেন্টটা করলো, কোথার থেকে পাইছে আমি জানি, ধার করিনি, টাকা ছিল।
কার দাঁতে দাঁড় করেছে ক? ওর দ্বারে টাকা ছিল, তা আমাদের তো দিয়ে দিয়েছে।
সব টাকা দিলাম না, আমাদের নিজের দশ হাজার টাকা দেয়, তারপরে দিলাম তোমার এই টাকা। সে দেখলেই তো মা কীরকম ঝামেলা করলো আমার সাথে। আমার মা এত পরিমাণে কিপটা তুলনা করার বাইরে। তো যাই হোক, এরকম করে ছোট্ট একটা মানে আশা পূরণ করলাম। দেখা যাক ফিউচারে মা বাবার জন্য কত কী করতে পারি সেটা সময়ই বলবে। তো আমি মুখ থেকে কোনো কিছু বাড়াই করবো না, যাবে সময়ের সাথে সাথে সব কিছু দেখা যাবে। তো যাই হোক গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে তোমার সাথে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ take care, bye, love you.